Hello everyone, good morning সবাইকে। তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আবার একটা মর্নিং ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম দেখা করতে। তো দেখো, আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে এখন আমি পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছি। তো এই যে এই টগর গাছটার ফুল নিতে হলে কিন্তু আমাদের গেট থেকে বাইরে বেরিয়ে রাস্তা দিয়ে এপাশের গলিতে আসতে হয়। তো দেখো, গাছটা কিন্তু কয়েকদিনের মধ্যে অনেক বড় হয়ে গিয়েছে আর প্রত্যেক দিনই এক মুঠো করে ফুল কিন্তু পাই এই গাছ থেকে। তো ঘুম থেকে উঠে কিন্তু আমাদের কাজ হচ্ছে স্নান সেরে পুজো দেওয়া, তারপরে সব কাজ। তো দেখো, মামুনির একটু শরীরটা খারাপ আছে, যে কারণে আমি কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিয়ে এই যে পুজোর ফুলটা তুলতে চলে এসেছি। আর মাঝে মাঝে আমি ফুলটা তুলে থাকি, যখন হয়তো মামুনি স্নান হয়নি তখন আমি ফুলটা তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে যাই। তো চলো, ফুলটা তোলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ওপরের দিকে যাব। তো দরজাটা বন্ধ করে দিলাম, আর সব সময় তালা দিয়ে রাখতে হয়, কি আর বলবো। তো দেখো, তালাটা ঝুলিয়ে দিলাম। আর ভেজা জামাটা এখানে রেখে গিয়েছিলাম, তো জামাটা নিয়ে নিচ্ছি। চলো এবার ঠাকুর ঘরে গিয়ে দেখা হবে। তো চলে এসেছি ছাদে, আর এখান থেকেই কিন্তু দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে। কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই মা মনসা আর তুলসী মাকে আর আমার ঠাকুর ঘরটাকে। তো প্রথমে আমি ঠাকুর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়ে বাসনগুলো নিয়ে একবারে নিচে চলে আসবো। তারপরে বাসনগুলো মেজে নিয়ে আমি কিন্তু ফুলগুলো তুলব। তো ঠাকুর ঘরের কোনা কোনাগুলোতে প্রচুর ঝুল পড়েছিল, তো ভাবলাম একটু মুছে নিই, কারণ দু তিন দিন পর পরই ঝুল পড়ে যায় আর একটা কালো কালো কেমন পোকা উড়ে এসে বসে। তো পরিষ্কার না করলে একদমই দেখতে ভালো লাগে না। সাথে ঠাকুরের গায়ে কিছু বাসি ফুল ছিল, সেগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপর বাসনগুলো তুলে নিয়ে নিচে চলে আসব। সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে যদি ঠাকুরের সেবা না করতে পারি না, আমার একদমই ভালো লাগে না। তো সব কাজকর্ম ছেড়ে আগে স্নান সেরে পুজোর কাজ করা, তারপরে সব কাজকর্ম করতেই কিন্তু ভালো লাগে। যাদের একটু ঠাকুর ভক্তি আছে তারা জানে, তারা বুঝবে আমার কথাটা। তো এই দেখো, এখানে কিন্তু সাজিটা আমি রেখে দিয়েছি। তো এখন আমি বাসি ফুল আর বাসনপত্রগুলো সব তুলে নিচ্ছি। তো একেবারে ঘরটা মুছে নিয়ে কিন্তু আমি এদিকে বাসনগুলো মেজে নিয়েছি আর এখন ধুয়ে নিচ্ছি।
তো পুরো বাসনটা ধোয়ার আগে আমি এই যে ঘটে জল ভরে নিলাম, আর এই জলটা আমি তুলসী মাকে আর মা মনসাকে অর্পণ করে তারপর বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। তো এক ঘটি জল মা তুলসীকে দিতে হলো, আর এক ঘটি জল নিয়ে যাচ্ছি, এখন মা মনসাকে দেব। তো আমার বাসন ধোয়া কমপ্লিট। এখন ঘটিতে এক ঘটি জল ভরে নিচ্ছি, এরপরে যাব ফুল তুলতে আর তোমাদের সাথে শেয়ার করব আজকে আমাদের ছাদ বাগানে কি কি ফুল হয়েছে। তো দেখো আমি ফুলের সাজটা নিয়ে চলে এসেছি আর ক্যামেরাটা এখন হাতে নিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে তো ক্যামেরা স্ট্যান্ড নেই, তাই ক্যামেরাটা সেট করে রাখতে পারছি না। আর ফুলগুলো কাছ থেকে তোমাদের দেখাতে হবে তো এই কারণে। তো দেখো অপরাজিতা হয়েছে, নীল অপরাজিতা, ওই পাঁচটা মতো নীল অপরাজিতা হয়েছে, আর এই গাছটাতে একটা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু পাঁচটা অপরাজিতা হয়েছিল নীল, আর এদিকে কিন্তু সাদা অপরাজিতা আছে দুটো, তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এই দেখো এই অপরাজিতার গাছটাকে কিন্তু আমরা একটু লাভ শেপ দিয়ে বানানোর চেষ্টা করেছি, একটা ভিডিওতে দেখেছিলাম, তো বেশ সুন্দর লাগছিল। তাই মামনিকে বলতে মামনি কিন্তু একটু চেষ্টা করেছে, মানে যে তারগুলো আছে গুণের তার, ওই তারগুলো পেঁচিয়ে পেঁচিয়ে একটু লাভ টাইপের বানানোর চেষ্টা করেছে মামনি, কিন্তু হয়নি পুরোটা, কিন্তু মোটামুটি হয়েছে। আর যেমনই হয়েছে ভালোই লাগছে দেখতে। তো এদিকে দেখো নয়নতারা ফুলগুলো তো গাছগুলোতে কিন্তু একদমই কম ফুল ফুটেছে। আর এই ফুলটাকে দেখো, এই ফুল গাছটাকে আমি এনেছিলাম গাংনাপুর থেকে, মানে আমার বাপের বাড়ির ওখানে বিকাশ নার্সারি আছে, সেখান থেকে যেই যেই নার্সারির ব্লগটা আমি শেয়ার করেছি অলরেডি। তো এই ফুলটা কিন্তু প্রথমে একদম ছোট ছিল, কিন্তু এত বড় ফুল হবে আমি সত্যি ভাবতে পারিনি। আর এদিকে দেখো একটা ছোট হলুদ রঙের জবা হয়েছে। আর এদিকে দেখো লক্ষ্মী জবাটা কত বড় হয়েছে, তবে আজকে একটা লক্ষ্মী জবা হয়েছে, এর আগে কিন্তু পাঁচটা লক্ষ্মী জবা হয়েছিল একদিন, দারুণ লাগছিল সেদিন। আর এদিকে দেখো টগর ফুলটা কত বেশ বড় হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল তো, আর এই কারণে কিন্তু ফুলগুলোর সাইজ খুব সুন্দর হচ্ছে। আর এদিকে দেখো জুঁই ফুল হয়েছে দুটো, আর বেল ফুল হয়েছে একটা। আপাতত এই ফুলগুলো একটু কম হচ্ছে, কিন্তু হচ্ছে এটাই অনেক। আর এই একটা ফুল হলেই গন্ধে ছাদ পুরো মোমো করে। আর এদিকে দেখো একটা নয়নতারা হয়েছিল, তুলে নিলাম। আর এদিকে দেখো একটা হলুদ রঙের জবা হয়েছে, হলুদ রঙের গাছটাও প্রচুর ফুল দিয়েছে, আর তাই এখন কিন্তু সে একটু বিশ্রামে আছে, একটা একটা করে ফুল হচ্ছে, এটাই অনেক। আর এদিকে দেখো একটা নর্মাল জবা হয়েছে।
আর এদিকে দেখো ছোট ছোট তিনটে গোলাপি রঙের জবা হয়েছে। এই জবাগুলোও কিন্তু বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিনই তিনটে চারটে পাঁচটা আটটা নটা ফুলও হয়ে থাকে, দারুণ লাগে। অ্যান্ড হাইয়েস্ট যেন কটা ফুল হয়েছিল এই গাছটায়, তেরোটা ফুল হয়েছিল। আর এদিকে দেখো এই নয়নতারা গাছগুলোতেও আপাতত কম ফুল ফুটছে, তবে এই গাছটাকে দেখো, এই যে দুটো জবা দারুণ দেখতে কিন্তু। এই ভ্যারাইটিটাই কিছুদিন আগে আনা হয়েছিল আর ফুলটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই গাছের ফুলগুলো। তো আজকে দুটো দুটো ফুল হয়েছে, মানে দুই বোন হয়েছে, আমার খুব ভালো লাগছিল। আর আমার ফুল দুটো দেখে আমার বোনের কথা মনে পড়ছিল যে একটা আমি আর একটা আমার বোন, তো মজা করছিলাম। যাই হোক, ফুলগুলো আমি তুলে নিলাম। এদিকে দেখো কিছু গোলাপও তুলে নিলাম। আর এদিকে যে নয়নতারা গাছগুলো সেগুলোতে কিন্তু খুবই কম ফুল হচ্ছে। আর এদিকে অ্যালামন্ডা গাছটাতে দেখো দুটো ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই মুসান্ডাটা তো আমার ভীষণ প্রিয়। আর এই ঝুমকোলতার ফুল গাছটা কিন্তু দারুণ। আর এদিকে দেখো পদ্ম ফুল ফুটেছে দুটো, তো বৃহস্পতিবার করে তুলবো। আর এই নয়নতারাটা ফুটেছে একটা, আর এই নয়নতারাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো আজকে ছাদ বাগান থেকে কিন্তু এই এক ঝুড়ি ফুল পেয়েছি। প্রত্যেক দিনই কিন্তু এত জবা ফোটে যে আমাদের ঝুড়িটা কিন্তু ভরেই যায়। তো আজকেও কিন্তু কম হয়নি, দারুণ। আর অনেক রকমের সব ছটা জবা আজকে ভ্যারাইটি হয়েছে, তো দারুণ লাগছে দেখতে আমার কিন্তু। চলো এবার তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা সেরে নিই। তো পুজো দিতে আসলে কিন্তু এই ওড়নাটা আমি মাথায় দিয়ে তারপরে পুজো করি। বলেছে আমাকে কয়েকজন যে এমন মাথায় ওড়না দিয়ে কিন্তু ঠাকুরের সামনে বসবে। তো শাড়ি পরলে তো শাড়ির আঁচল বউরা মাথায় দেয়, কিন্তু আমি যেহেতু শাড়ি একদমই পরি না, সে কারণে কিন্তু ওড়নাটা আমি ঠাকুর ঘরেই রেখে দিই। তো দেখো সব কিছুতে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আমি চন্দন বেটে নিচ্ছি। আর এখন আমি ভোলে বাবাকে জল ছড়িয়ে দিচ্ছি। তারপর চন্দনটা সব ফুলে ছুঁইয়ে দিয়ে আমি কিন্তু ঠাকুরকে ফুল অর্পণ করব। তো আমাদের দুটো শিবলিঙ্গ আছে, তোমরা জানো, এর আগেও ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দুটো শিব ঠাকুরকেই কিন্তু জল অর্পণ করলাম। আর এই দেখো চন্দন লাগিয়ে নিয়েছি, এখন ফুলগুলো ঠাকুরকে নিবেদন করব।
তো এই শঙ্খধ্বনি আর ঘন্টার আওয়াজটা আমাদের পাশের বাড়িতে যে মন্দির আছে তারা পুজো করছিল। আর ভিডিওটা যেহেতু আমি একটু স্পিড করে দিয়েছি এই কারণে কিন্তু এরকম একটু অদ্ভুত শোনা গেল। তবে আমি আগে ফুল দিয়ে এখন সাজিয়ে নিই, তারপরে আমি পুজোটা করব। তো দেখো মা লক্ষ্মীকে কিন্তু আমি লক্ষ্মী জবাটা দিয়েছি, ওদিকে জগন্নাথ আছে, জগন্নাথ সুভদ্রা বলরামকে আমি ওই বড় জবাটা দিলাম। এদিকে মা পঙ্খা আছে, তাকে কমলা জবাটা দিলাম। আর ওখানে মা কালী আছে দুটো, একজনকে হলুদ জবা আর একজনকে গোলাপি রঙের জবাটা দিলাম। আর এই যে মহেশ্বরকে কিন্তু সাদা ফুল দিচ্ছি, নারায়ণকেও সাদা ফুল দিলাম। এক এক করে সমস্ত ঠাকুরকে আমি ফুল নিবেদন করে নিই, চলো দেখতে থাকো তোমরা। মামনির শরীরটা খুবই খারাপ, যে কারণে মামনি উপরে আসতে পারলো না। তো আজকের পুজোটা আমি একাই দিচ্ছি। আর দেখো সাদা ফুল দিয়ে কিন্তু আমি মহাদেবকে সাজিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তো এখন আমি মহাদেবের প্রণাম মন্ত্রটা উচ্চারণ করব। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। তো মহাদেবের মাথায় জল ঢালার সময় বা ফুল অর্পণ করার সময় এই মন্ত্রটা কিন্তু আমি বলে থাকি। আর সিংহাসনের ওপরে এই যে মাঝখানে কিন্তু একটা মহাকালের মূর্তি আছে, তো সেখানেও ফুল দিয়ে দিলাম। তো আমার ডান দিকে উপরে যে মা লক্ষ্মী এবং যে ফটোগুলো রয়েছে ঠাকুরের, সেই ফটোতে কিন্তু ফুল দিয়ে দিলাম। এখন আমি ঠাকুরকে জল আর ভোগ নিবেদন করে দেব।
তো ঠাকুর ঘরে আপেল রাখা ছিল, সেই আপেলই কিন্তু কেটে ঠাকুরকে আজকে দেব। আর তার আগে বটিটা ভালো করে মুছে নিচ্ছি জল দিয়ে। তো ধূপটা জ্বালিয়ে নিলাম, এখন সব ঠাকুরকে আমি ধূপ দেখিয়ে নেব। আর প্রদীপটা কিন্তু আমি সবার প্রথমেই ঠাকুরকে দেখিয়েছিলাম, কারণ এত লাস্টে প্রদীপটা না ধরা যায় না, প্রদীপটা খুব গরম হয়ে যায়, যে কারণে প্রদীপটা আমি প্রথমেই ঠাকুরকে দেখিয়ে নিই। আর লাস্টে কিন্তু সব কিছু কমপ্লিট হওয়ার পরে ধূপ দেখিয়ে উলু দিয়ে শাঁখ বাজিয়ে আমার পুজোটা শেষ করি। দেখো আমার মহাদেবকে কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছে, দুপাশে দুটো নীল অপরাজিতা আর মাঝে একটা সাদা বেলফুল, আর চারিদিকে তো সাদা টগর রয়েছেই। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার দুই মহাদেবকেই। আর এই দেখো আমাদের আসনটাকে ভালোভাবে কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, ফুলগুলো কত সুন্দর লাগছে, আমাদের আসনটাকে একদম আলোকিত করে দিয়েছে রং বেরঙে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও ভিডিওটাতে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাও প্রেস করে নিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও ভিডিওটা। আর আমরা এই ফুল গাছগুলো কোথা থেকে কিনেছি এবং কিভাবে ফুল গাছের পরিচর্যা করি এই সমস্ত রকম ভিডিও যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো আমাদের আসন, আজকের আসনটা কিন্তু প্রত্যেক দিনের মতোই খুবই সুন্দর লাগছে। তো চলো এখন আমি শাক বাজিয়ে আর উলু দিয়ে পুজোটা কমপ্লিট করি।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় পাপহং পাপকর্মহং পাপাত্মা।
সর্বত্রায় পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরং হরি। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় শ্রীরাম লক্ষ্মণ জয় শ্রীরাম লক্ষ্মণ জয় শ্রীরাম লক্ষ্মণ জয় বজরংবলী জয় বজরংবলী জয় বজরংবলী। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশ জোলাই কুফলচারী। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেবময় হর কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ লোক উজাগর রামদূত অতুলিত বলধামা অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কে সঙ্গী কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাত বজ্র ধ্বজা বিরাজে কাঁধে মুজ জনেউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন বিদ্যাবান গুণী চতুর রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিব করো শিয়া রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া সূক্ষ্ম রূপ ধরি শিব দিখাবা বিকট রূপ ধরি লঙ্ক জরাবা ভীম রূপ ধরি সুর সংহারে রামচন্দ্র কে কাজ সবারে লাই সজীবন লখন জিয়াই শ্রী রঘুবীর হর্ষির লায়।
তো পুরো চালিসাটা তোমাদের শোনাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, যে কারণে আমি স্কিপ করে দিলাম। অন্য কোনো একদিন আলাদা করে ভিডিও বানাবো হনুমান চালিসা পড়ার, তখন অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আজকে এই পর্যন্তই থাকলো। তো আজকে শঙ্খটা একদমই ভালো বাজলো না, আমার খুবই খারাপ লাগছিল। তবে দু এক সময় কিন্তু খুব ভালো বাজে, আর আজকে হলো না। তো চলো আজকে পুজোটা কিন্তু আমার সমাপ্ত হলো, প্রণাম করে নিলাম। এখন আমি ফুল আর ধূপকাঠি নিয়ে মা মনসা আর মা তুলসীকে নিবেদন করব। তো আমার পুজো আজকের মতো সমাপ্ত হলো। আর দেখো ঘেমে নে আমার কি অবস্থা, একদম মানে কি বলবো ভিজে গেছি ঘামে। তো চলো এখন নিচে যাব, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভেবেছিলাম না এত বড় হব, তো অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। বাই।